আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর একষট্টি এবং আজকের ক্লাসের বিষয় সমধাতুজ কর্ম। বন্ধুরা, সমধাতুজ কর্মকে আরবিতে বলা হয় মাফউলুন মুতলাক, এবং যখন একটি মাসদার বা ক্রিয়া বিশেষ্য ওই বাক্যে ব্যবহৃত ক্রিয়া থেকে উদ্ভূত হয় তখন আমরা সেটাকে মাফউলুন মুতলাক বলবো। যেমন আমরা খুবই পরিচিত একটি উদাহরণ দেখি, ইন্নি যালামতু নফসি, নিশ্চয়ই আমি জুলুম করেছি আমার নিজের উপরে, জুলমান কাসীরান, নিশ্চয়ই আমি আমার নফসের উপরে অনেক জুলুম করেছি। এখানে বন্ধুরা আমরা দেখি যে জলামা এই ক্রিয়া থেকে এসে জলামতু, এবং জলামা এর মাসদার হচ্ছে জুলমুন, এবং এখানে বন্ধুরা আমরা দেখছি যে সেই জুলমুন মাসদার ব্যবহৃত হয়েছে, অর্থাৎ বাক্যে ব্যবহৃত মাসদারটি সেই বাক্যে ব্যবহৃত ক্রিয়া থেকে উদ্বুদ্ধ হয়েছে। এক্ষেত্রে আমরা জুলমান এটাকে বলবো মাফউলুন মুতলাক। এবং বন্ধুরা আমরা খেয়াল করব যে মাফউলুন মুতলাক সর্বদা মানসুব হবে। বন্ধুরা আমরা এখানে আরেকটি উদাহরণ দেখি, যেমন আমরা বলি ইয়ামালু, অর্থাৎ সে করে, আমালান সলিহান, অর্থাৎ সে বেশ ভালো নেক কাজ করে। বন্ধুরা এখানে আমরা দেখি যে আমিলা এই ক্রিয়া থেকে উদ্ভূত মাসদার আমালুন, যেটা এখানে ব্যবহৃত হয়েছে। আমালান একে বলবো মাফউলুন মুতলাক বা সমধাতুজ কর্ম। এবং আমরা এখানে খেয়াল করি যে আমালান এটি যেহেতু মাফউলুন মুতলাক সেক্ষেত্রে এটা মানসুব হয়েছে। বন্ধুরা মাফউলুন মুতলাকের বিভিন্ন ব্যবহার রয়েছে, যেমন জোর দেওয়ার জন্য মাফউলুন মুতলাক ব্যবহৃত হয়। যেমন আমরা একটি বাক্য দেখি, ওয়া কাল্লামাল্লাহু, এবং আল্লাহ কথা বলেছেন, মূসা তাকলিমান। এখানে জোর দিয়ে বলা হচ্ছে যে আল্লাহ মুসার সাথে কথা বলেছেন। বন্ধুরা আমরা এখানে দেখছি যে কাল্লামা এই ক্রিয়া থেকে উদ্ভূত মাসদার তাকলিমুন ব্যবহৃত হয়েছে। এবং বন্ধুরা আমরা এই ধরনের ক্রিয়াগুলো এখনো পড়িনি, ভবিষ্যতে আমরা দেখব। বন্ধুরা এখানে আমরা আরেকটি উদাহরণ দেখি, যেমন দরাবানি বিলালুন, অর্থাৎ বিলাল আমাকে প্রহার করেছে। দরবান, অর্থাৎ আমরা বলতে পারি বেলাল আমাকে এক মারা মেরেছে। বন্ধুরা, এখানে আমরা দেখি যে দরাবা ক্রিয়া থেকে উদ্ভূত মাসদার দরবন মানসুব অবস্থায় দরবান হয়েছে, সুতরাং আমরা বলতে পারি এটাও একটি মাফউলুন মুতলাক। বন্ধুরা, সংখ্যাকে নির্দিষ্ট করার জন্য মাফউলুন মুতলাক ব্যবহৃত হয়। যেমন আমরা একটি উদাহরণ দেখি, তবা আল কিতাব, অর্থাৎ সে বইটি প্রিন্ট করেছে। তবাতাইন দুইবার, সে বইটি দুইবার ছেপেছে অথবা প্রিন্ট করেছে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে দুইবার এই অর্থে আমরা মাফউলুন মুতলাক ব্যবহার করেছি এবং এটা সংখ্যা নির্দিষ্ট করার জন্যে। এবং তবাআতাইন এই মাসদারটি এসছে তবা ক্রিয়া থেকে, সেক্ষেত্রে এটা মাফউলুন মুতলাক বা সমধাতুজ ক্রিয়া। বন্ধুরা, ক্রিয়ারূপকে সুনির্দিষ্ট করতেও মাফউলুন মুতলাক ব্যবহৃত হয়। যেমন আমরা একটি উদাহরণ দেখি, মাতা মাওতা শুহাদাই, এবং এর অর্থ আমরা করব সে মরল শহীদি মরা। এভাবে আমরা বাংলায় ট্রান্সলেশন করতে পারি। বন্ধুরা, এখানে আমরা দেখি যে ক্রিয়াটা কেমন হয়েছে, সেই ক্রিয়ারূপকে সুনির্দিষ্ট করার জন্যে মাওতা মাফউলুন মুতলাকটি ব্যবহৃত হয়েছে। এবং বন্ধুরা, যেহেতু এখানে মাওতা শব্দটি আবার একইভাবে এটা মুদাফ, সেক্ষেত্রে আমরা দেখছি এটা তানবিন নেই, কিন্তু সেটা মানসুব রয়েছে মাফউলুন মুতলাক হিসেবে। এভাবে ক্রিয়ারূপকে সুনির্দিষ্ট করতেও আমরা মাফউলুন মুতলাক ব্যবহার করতে পারি। বন্ধুরা, অনেক সময় এমন হয় যে একটা ক্রিয়ার ফরম্যাট থেকে অন্য একটি ক্রিয়ার ফরম্যাটের মাসদার ব্যবহৃত হয়। যেমন আমরা এখানে একটু উদাহরণের মাধ্যমে ব্যাপারটা বুঝি। আমরা বলি যে কাল্লামানি, অর্থাৎ সে আমার সাথে কথা বলেছে। কালামান শাদীদান, এর অর্থ করলে এটা দাঁড়াবে সে আমার সাথে কঠিন কথা বলেছে, অর্থাৎ রূঢ় কথা। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে কাল্লামা এই ক্রিয়ার মাসদার ছিল তাকলিমুন, কাল্লামা এই ক্রিয়ার মাসদার হলো তাকলিমুন, কিন্তু আমরা এখানে দেখি যে মাফুলুন মুতলাক হিসাবে যে মাসদারটি এসছে সেটা এসছে কালামুন, কালামা ক্রিয়া থেকে। অর্থাৎ এখানে আমরা দেখছি যে একটি ক্রিয়ার ফরম্যাট থেকে অন্য একটি ক্রিয়ার ফরম্যাটের মাসদার ব্যবহৃত হয়েছে। এটাকে আমরা বলতে পারি যে ব্যতিক্রমী মাসদারের মাফুলুন মুতলাক। বন্ধুরা, এই পর্যায়ে আমরা কাল্লামা এই ধরনের ক্রিয়ার মাসদার তাকলিমুন এগুলো এখনো পড়িনি। সামনে যখন আমরা বিভিন্ন গঠনের ক্রিয়া পড়ব তখন এ বিষয়গুলো আরও পরিষ্কার হবে আশা করি ইনশাআল্লাহ। তাহলে আসুন বন্ধুরা, আমরা এই পর্যায়ে কিছু কোরআনী উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদাররা তোমরা আল্লাহকে স্মরণ করো, অনেক বেশি স্মরণ করো। এখানে আমরা বন্ধুরা দেখছি যে উযকুরু এই ক্রিয়া থেকে উদ্ভূত মাসদার যিকরুন ব্যবহৃত হয়েছে, সুতরাং এটি একটি মাফউলুন মুতলাক। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখছি, আন্না সাবাবনাল মা সাব্বা, নিশ্চয়ই আমি বেশ বাড়ি বর্ষণ করেছি। বন্ধুরা, এখানে সাব্বা এই ক্রিয়া থেকে সাব্বুন এর মাসদার এসছে, সাব্বা মাফউলুন মুতলাক। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, আল্লাহু আনবাতাকুম মিনাল আরদি নাবাতা, এবং আল্লাহ তোমাদেরকে পৃথিবী অর্থাৎ মাটি থেকে সৃষ্টি করেছেন এক সৃষ্টিরূপে বা উদ্গত করেছেন। বন্ধুরা, এখানে আম্বাতা এই ক্রিয়া থেকে এসছে নাবাতুন এর মাসদার, এবং এখানে মানসুব অবস্থায় নাবাতা মাফুলুন মুতলাক। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, অথবা কিছুটা বৃদ্ধি করো তার চেয়ে বেশি, ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, এবং তুমি কোরআন তারতিলের সহিত পাঠ করো। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে রত্তালা এই ক্রিয়াটি এখানে আমর হিসাবে এসেছে রত্তিল, এবং তার মাসদার তারতিল এখানে মাফুলুন মুতলাক হিসাবে এসেছে। পঞ্চম উদাহরণটিতে আমরা দেখি ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা, এবং আল্লাহ মুসার সাথে কথা বলেছেন। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে কাল্লামা এই ক্রিয়া থেকে উদ্ভূত মাসদার তাকলিমুন এর মাংস অবস্থা তাকলিমান মাফুলুন মুতলাক। ষষ্ঠ উদাহরণটিতে আমরা দেখি অতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, এবং তোমরা সম্পদকে ভালোবাসো বেশ বেশি ভালোবাসো। এখানে বন্ধুরা আমরা দেখছি যে তুহিব্বুনা আহাব্বা ক্রিয়া থেকে এসছে। বন্ধুরা এই ধরনের ক্রিয়া আমরা এখনো পড়িনি, সামনে ইনশাআল্লাহ পড়ব। তো আহাব্বা ক্রিয়া থেকে এখানে আমরা দেখি যে হুব্বান, হুব্বুন এখানে মাজদার ব্যবহৃত হয়েছে এবং এটা বিপরীতধর্মী যে মাজদার আমরা দেখেছি তার উদাহরণ। এর কারণ হুব্বুন মাজদারটি মূলত এসছে ক্রিয়া হাব্বা থেকে, কিন্তু এখানে আমরা দেখছি যে ক্রিয়া হলো আহাব্বা, যার মাজদার হলো ইহবাবুন, কিন্তু আমরা দেখছি যে ব্যতিক্রমী ক্রিয়ার মাজদার ব্যবহৃত হয়েছে। সপ্তম উদাহরণটি আমরা দেখি ওতাবাত্তাল ইলাইহি তাবতিলা, এবং তার দিকে রুজু হওয়া পূর্ণ রুজু। বন্ধুরা এখানে তাবাত্তালা ক্রিয়া তাবতিলুন মাজদার, তার মাংস অবস্থা হয়েছে কারণ মাফুলুন মুতলাক। অষ্টম উদাহরণটি আমরা দেখি কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, কখনো নয় যখন পৃথিবী চূর্ণ বিচূর্ণ হবে। বন্ধুরা এখানে আমরা দেখি যে দাক্কা এর প্যাসিভ ফর্ম বা কর্মবাচ্য ক্রিয়া দুক্কা ব্যবহৃত হয়েছে এবং যেহেতু এটা স্ত্রীবাচক দুক্কাত, সেখান থেকে দুক্কাতিল আরদু, দাক্কা এই মাজদারটি এসছে এখানে মাফুলুন মুতলাক হিসাবে। নবম উদাহরণটি আমরা দেখি ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, এবং তারা মিথ্যাচার করেছে ও অস্বীকার করেছে আমার নিদর্শনগুলোকে, আয়াতগুলোকে। কিযাবা জোর দেওয়ার জন্য এসছে, যাবা ক্রিয়ার জন্য এখানে কিযাবা এই মাজদারটি মাফুলুন মুতলাক হিসাবে এসছে। দশম উদাহরণটি আমরা দেখি ফাদাম্মারনাহা তাদমীরা, অতঃপর আমি তাকে ধ্বংস করেছি, তাদমীরা বেশ কঠিন ধ্বংস। বন্ধুরা এখানেও এটি জোর দেওয়ার জন্য এসছে। দাম্মারা এই ক্রিয়ার মাজদার হলো তাদমীরুন এবং মাংস অবস্থায় সেটা মাফুলুন মুতলাক হয়েছে। তাহলে বন্ধুরা আশা করি আমরা মাফুলুন মুতলাক বা সমধাতুজ ক্রিয়ার এই অধ্যায়টি বুঝতে পেরেছি। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।